আসসালামু আলাইকুম, বঙ্গো চাষি থেকে আমি আলামিন। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ট্রাইকোডার্মা নিয়ে। ট্রাইকোডার্মা কি এবং ট্রাইকোডার্মা কিভাবে কাজ করে। ট্রাইকোডার্মা হচ্ছে একটি উপকারী ছত্রাক যা মাটিতে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া, নেমাটোড এবং ছত্রাককে ধ্বংস করে এবং উপকারী ছত্রাকগুলোর সঙ্গে মিশিয়ে তা মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করে। ট্রাইকোডার্মাকে বায়োপেস্টিসাইডও বলা হয়, কারণ এটি গাছকে বিভিন্ন ছত্রাকের হাত থেকে রক্ষা করে। ট্রাইকোডার্মা একটি উপকারী ছত্রাক যা গাছকে সুস্থ রাখতে সাহায্য করে। আপনি কি জানেন ট্রাইকোডার্মা মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে এবং মাটিতে থাকা বিভিন্ন নেমাটোড এবং ছত্রাককে ধ্বংস করে, যা মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করে। ট্রাইকোডার্মার ব্যবহার বিধি কিভাবে করবেন? ট্রাইকোডার্মা দুইভাবে ব্যবহার করা যায়। একটা হচ্ছে মাটিতে অথবা জৈব সারের সঙ্গে মিক্সড করে জমি চাষের সময় আমরা ব্যবহার করতে পারি। আরেকটি হচ্ছে চারা অথবা বীজ রোপণ করার পর আমরা কিন্তু প্রতি লিটার পানিতে 4 থেকে 5 গ্রাম ট্রাইকোডার্মা মিক্সড করে আমরা কিন্তু গাছের গোড়া এবং পাতা স্প্রে করতে পারি। জমিতে চারা রোপণের আগে মাটি শোধন করা কিন্তু অবশ্যই জরুরি, কারণ মাটি শোধন না করলে চারা ঢলে পড়া রোগ এবং গোড়া পচা রোগ কিন্তু আক্রমণ করতে পারে। কাজেই মাটি শোধনটা কিন্তু অত্যন্ত জরুরি। 33% জমিতে আমরা ডার্মা প্লাস 3 কেজি হারে ব্যবহার করতে পারি। আর এটি অবশ্যই ভার্মি কম্পোস্টের সঙ্গে মিক্সড করে আলাদা চাষের সময় আমরা এটি ব্যবহার করব। কোনো রাসায়নিক সারের সঙ্গে কিন্তু এটি ব্যবহার করা যাবে না এবং এটির কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। রাসায়নিক কীটনাশকের মতো ট্রাইকোডার্মা কিন্তু দ্রুত কাজ করে না, কারণ ট্রাইকোডার্মা হচ্ছে জৈব একটি ছত্রাক যা মাটিতে দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকে এবং তা ধীরে ধীরে গাছকে সুরক্ষা রাখে। ডার্মা প্লাসটি ব্যবহার করলে আপনার রাসায়নিক কীটনাশকের স্প্রে কিন্তু অনেক কমে যায়, এতে করে কৃষক অনেকটাই কিন্তু লাভবান হয়। কাজেই বিঘা প্রতি 33 শতাংশে 3 কেজি হারে ডার্মা প্লাসটি কিন্তু ব্যবহার করতে হবে। এই ডার্মা প্লাস দিয়ে আমরা কিন্তু বীজও শোধন করতে পারি। প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম ট্রাইকোডার্মা মিশিয়ে 1 থেকে 1.5 ঘন্টা আমরা বীজটা মিক্সড করে নিয়ে আমরা শোধন করে নিতে পারি। ট্রাইকোডার্মা সব ধরনের সবজি এবং মশলা জাতীয় ফসলে ব্যবহার করা যায়। ডার্মা প্লাস একটি অর্গানিক ফাঙ্গিসাইড। ডার্মা প্লাসটি ক্রয় করতে আজও যোগাযোগ করেন বঙ্গচাষীর হটলাইন নাম্বারে। ধন্যবাদ।